আসসালামু আলাইকুম এভরিওয়ান, অ্যানাদার ব্লগ আবারও চলে আসছি আরেকটা ব্লগ নিয়ে। তো চলেন আজকে দেখাচ্ছি আমার গোলাপ গাছে গোলাপ ধরছে, সেটা আপনাদের সাথে যদি শেয়ার না করি তো কেমন হবে। তো যে যেখান থেকে আমার ব্লগটা দেখা ট্রাই করতেছেন একটা ফলো দিয়ে রাখবেন। আর এই যে দেখেন আপনাদের সাথে আজকে কি নিয়ে ব্যস্ত থাকতেছি সেটাই শেয়ার করব। তো আমিও এখান দিয়ে আপনাদের সাথে একটু হাই বলে দিচ্ছি। তো অনেক কাজ আছে আজকে, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এদিক দিয়ে আমি একটু সামনে চলে আসলাম ক্যামেরার সামনে। আর সব ভিডিওতে তো আমি ক্যামেরার সামনেই থাকি, পিছে তো আর থাকি না। তো যাই হোক, অনেক কাপড় চোপড় জমে গেছে, আজকে অনেক কাজ আছে। আপনারা তো সবাই জানেন যে আমার ব্লগগুলো মিক্স থাকে, ঘরে শুধু রান্নাই থাকে না, অনেক কাজ থাকে। সব কিছুই আপনাদের সাথে দেখানোর ট্রাই করি। যাদের যাদের ভাল লাগবে তারা একটা বেল বাটন চালু দিয়ে রেখে দেবেন, নতুন যেতে ব্লগ ভিডিও আপলোড করলে যেতে আপনারা পেয়ে যান। আর এদিক দিয়ে দুই তিনটা চাদর, দুইটা চাদর আর ডাইনিংয়ের পাপোশগুলো ভিজায় নিলাম। তো যাই হোক, এখনও তো গোসল করি নাই, তো ভাবতেছিলাম দুপুরে রান্না করে তারপরে গোসল করব। আর এদিক দিয়ে তো ডাটা আর ডাটা শাক কাইটা নিতেছি, আমিও খুব সুন্দর করে বসে পড়ছি। চিন্তা করলাম যে না, আপনাদের সাথে একটু শেয়ার করা উচিত, খুব সুন্দর করে আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করতেছিলাম। অনেক সময় লাগে ডাটা কাটতে, কারণ এটা ছোট ছোট ডাটা ছিলেন, চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো ভাবতেছিলাম যে না, একটু আপনাদের সাথে শেয়ার করি। দেখেন আজকে অনেক কিছু নিয়ে ব্যস্ত আছি, সেটাই শেয়ার করব। কিন্তু হ্যাঁ, একটা মজার বিষয় আপনাদের সাথে শেয়ার করব। আজকে কিন্তু শুটকি ভর্তা করব। অনেকেই প্রশ্ন করছেন যে আপু আপনি শুটকি ভর্তাটা আমাদেরকে একটু দেখাবেন একদম কাছ থেকে। তো আমিও দেখানোর ট্রাই করব এই ব্লগের ভিতরে। তো আর এদিক দিয়ে দেখেন অনেক কলা, তো যেতে অনেক কলা আনা হয়েছে, এটাও প্রশ্ন করবেন আপা এত কলা কেন, এত কলা আজকে কলা পিঠা করব তার জন্য। তো কলা পিঠাটা আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করব, ফুল ভিডিওটা দেখার ট্রাই করবেন। এই যে নারকেল নিয়ে আসা হয়েছে আর কলা, আর বাজার থেকে কী আনছে সেটা শেয়ার করি। এই যে আম নিয়ে আসা হয়েছে, এই আমগুলো কিন্তু প্রচণ্ড টক ছিলেন, আমরা তো খাওয়ার পরে বুঝতে পারছি যে প্রচণ্ড টক। আর আসলে আমার মা বুঝতে পারেনি, মা নিয়ে আসছে তার বাজার থেকে দুইটা হোল পাউডার নিয়ে আসছে, এই যে দেখেন, এই ভিমবার সরি। আর এদিক দিয়ে নিয়ে আসা হয়েছে খোলা পোলার চাল, এইগুলা দিয়ে যেতে আমরা পায়েস খাওয়া হয় বাসায়, এই জন্য। তো যাই হোক, আর এদিক দিয়ে নিয়ে আসা হয়েছে শুটকি। আর কিছু ছিল না বাজারের, আজকের বাজারটা এখানেই ছিল, এটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম যেতে নিয়ে আসা হয়েছে। আপনাদের সাথে সব কিছুই তো শেয়ার করি, এটা শেয়ার না করলে কেমন দেখা যায়, যেতে আপনারা আমার একটা ফ্যামিলি মেম্বার এই জন্য। আর এদিক দিয়ে তো গোসল করার পরে মা কাঁঠাল ভাঙতে ছিল, আমিও কাঁঠাল ভাঙার পরে বসে পড়ছি কাঁঠাল খাওয়ার জন্য মুড়ির ডিব্বা নিয়ে। দেখেন, কারণ কাঁঠালের সিজনে কিন্তু ভালোই লাগে, খারাপ না। প্রচণ্ড গরম, তারপরেও কিন্তু আমি কাঁঠাল খাচ্ছি, ফ্যান ছেড়ে তারপরে কাঁঠাল খাচ্ছি মুড়ি দিয়ে, তো আমার কাছে ভালোই লাগতেছিল। দেখেন, তো কাঁঠাল দিয়ে মুড়ি খাওয়া শেষ হয়ে গেছে, আর আমিও চলে আসছি রান্না করে। আইসা দেখতেছি মা শুটকি ভাজতেছিল, তখন আমি বললাম যে না, আপনাদের সাথে দেখানো উচিত, যেতে মরিচ আর রসুন আর পেঁয়াজ ভাজা হয়ে গেছে। আর আমি শুটকিগুলো মা দিয়ে দিতেছিলেন, আর আমিও ভিডিওটা রেকর্ড করার ট্রাই করতেছিলাম, কারণ আপনাদের সাথে যদি শেয়ার না করি তাহলে তো আমার ঘুমই হবে না। কারণ আপনারা আমার একটা পরিবারের মতো, যেটা আপনারা আমার একটা পরিবার, সব কিছু দুঃখ সুখ শেয়ার করি। আপনারা আমার পাশে আছেন, পাশে থাকবেন, আরও সাপোর্ট করবেন আমাকে, যাতে আমি আরও ভালো কিছু আপনাদের সাথে আপলোড করতে পারি, দেখাতে পারি। আর এখন আমি পাটায় বাইটা নেব। এই যে দেখেন, আপনারা এভাবে বাসায় ভাইজা নেবেন, এই যে সব একসাথে নেবেন, লবণ শুটকি একসাথে নেবেন, একদম পাটায় বাইটা খাইয়ে দেখবেন খুবই মজা। তা আমি পাটায় বাইটা নিতেছি ভর্তাটা, দেখেন। যদি আমার ব্লগগুলো আপনাদের ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইবার করে রাখবেন, যাতে আমার নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন। দেখেন কোনো পানি নেওয়া যাবে না, পেঁয়াজ আর মরিচ আর রসুন এগুলো ভাইজা নিছি, আপনারাও ভাইজা নেবেন। তারপরে সুন্দর করে পাটা দিয়ে এভাবে বাইটা নেবেন, একদম খুবই কিন্তু টেস্টি করে একটা খাবার। আমি একদম কাছ থেকে দেখানোর ট্রাই করলাম। এই যে ভর্তাটা হয়ে গেছে, আপনারা কিন্তু বাসায় ট্রাই করবেন। টাটা, ভালো থাকবেন সবাই।